এখন একটা বিষয় বেশি উঠে আসতেছে, এটা হচ্ছে ভাস্কর্য। ভাস্কর্যের উপর যে প্রস্রাব করতেছে, ভাস্কর্য যে ভাঙছে, তো আমিও বলি ভাস্কর্য ভাঙ্গা আসলে উচিত। কিন্তু কথা হচ্ছে যে ভাস্কর্য বানাইছে আর আপনারা যে এখন কষ্ট পাচ্ছেন, ভাস্কর্য ভাঙতেছে, ভাস্কর্যের উপরে, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে যে জোতার মালা পড়াচ্ছে, এটা নিয়ে আপনারা খুব বেশি কষ্ট পাচ্ছেন। আসলে বিষয় হচ্ছে আপনারা আপনারা নিজেরা দায়ী, আপনারা নিজেরাই দায়ী যে ভাস্কর্য যে বানাইছেন। এখন বর্তমান সমাজের জন্য ভাস্কর্য রেখে গেছেন, এখন তো আপনি তো সারা জীবন ক্ষমতা থাকতে পারবেন না। পৃথিবীতে কেউ ক্ষমতা ধরে রাখতে পারো নাই, পারবেও না। সো সেই ক্ষেত্রে যে আপনি ক্ষমতা ধরে রাখবেন মনে করে আপনার বাবার ভাস্কর্য রাস্তাঘাটে লক্ষ কোটি টাকা ব্যয় করে, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ঘাম জড়ানো, কৃষকের ঘাম জড়ানো টাকা, আমাদের প্রবাসী ভাইয়েরা যারা রেমিটেন্স যোদ্ধারা আছে ওদের টাকা দিয়ে যে ভাস্কর্য গড়ে তুলছেন, এখন এই আপনার মানে আমাদের টাকা দিয়ে ভাস্কর্য তৈরি করছেন আর করছেন যে আপনি, কিন্তু মার খেয়েছে যে আপনার বাবা, কিন্তু আপনাকে তো খুঁজে পায় নাই। বাঙালি যদি আপনাকে খুঁজে পেলে মানে আপনার অস্তিত্ব রাখতো না। তা আমার কথা হচ্ছে ভাস্কর্য দিয়ে যদি মানুষের সম্মান করা যেত, ভাস্কর্য দিয়ে যদি মানুষকে মনের মধ্যে রাখা যেত, তাহলে প্রতিটা মুসলিমের ঘরে একটা করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভাস্কর্য থাকতো। এখন কথা হচ্ছে আপনারা যে ভাস্কর্য বানানোর পর মানুষকে এখন এখানে রেখে দিচ্ছেন, আপনি তো সব ভাস্কর্য তো নিয়ে যেতে পারেন নাই। তো সে এই এখন যে আপনার বাবার ভাস্কর্যগুলো ভাঙতেছে, এখন আপনার কষ্ট লাগতেছে। বিষয় হচ্ছে আপনার বাবার ভাস্কর্য শুধু ভাঙা না, আপনাকেও মেরে ফেলা উচিত। কারণ আপনি যে গণহত্যা এখন বাংলাদেশে চালাই গেছেন, আপনাকেও এই মানে এটার প্রাপ্য আপনাকে ভোগ করতে হবে, অবশ্যই ভোগ করতে হবে, একদিন না একদিন হলেও ভোগ করতে হবে। ক্ষমতা কেউ চিরদিন থাকে না। এখন কথা হচ্ছে ভাস্কর্য বানাইতে গেলেন, কিন্তু ভাস্কর্য তো এখন ভাস্কর্যের উপর আপনার বাবার মাথার উপরে প্রস্রাব করতেছে। বিষয় হচ্ছে আপনার বাবার মাথার উপর যে প্রস্রাব করতেছে, এটা আপনার কারণেই করতেছে। আপনি সন্তান ভালো এক এই বঙ্গবন্ধু একটা ভালো মেয়ে রেখে যেতে পারে না পৃথিবীতে, এই কারণে আজকে বঙ্গবন্ধুর এই পরিস্থিতি ভাস্কর্যের উপর। কথা হচ্ছে আপনি আপনার মনের মধ্যে রাখবেন, বঙ্গবন্ধু যদি ভালো হয়, বঙ্গবন্ধু ভালো হলে আমরা প্রত্যেক জনেই মনের মধ্যে রাখবো। কিন্তু বঙ্গবন্ধু কি কাম করছে না করছে, আমাদেরকে বিকৃত ইতিহাস পড়াইছেন, এগুলোও আমরা অল্প স্বল্প জানি। তারপরেও যাই হোক, এগুলো এখন বিষয় এটা এটা টেনে আনতেছি না, কারণ আপনারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। কথা হচ্ছে ভাস্কর্য আমি প্রতিটা মানুষকে বলবো, এই যে আমার আবু সাইদ ভাইয়ের বাবার থেকে একটা কথা জিজ্ঞেস করা হয়েছিল কি আপনার ছেলের ভাস্কর্য বানানো যাবে, উনি সরাসরি একদম ফার্স্টলি বলে দিচ্ছে যে আমার ছেলের ভাস্কর্য বানানো কোনো উচিত নয়, কারণ আমার ছেলের ভাস্কর্যের প্রয়োজনও নাই। কারণ মুসলমান উনি তো পৃথিবীতে ওনাকে খুব কষ্ট পেয়ে মৃত্যুবরণ করছে, শহীদ হলে তো ওনার গায়ের মধ্যে তো গুলি লাগছে, কিন্তু আমার ছেলে এখানে যে কষ্ট পেয়ে মৃত্যুবরণ করছে, আমি চাই না আমার ছেলেটা মানে ভবিষ্যতেও কবরের মধ্যে পরকালের মধ্যে কষ্ট থাকুক। তো বাবা হলে সেরকম হতে হবে, ছেলে হলেও সেরকম হতে হবে। আমার বাবার কোনো ভাস্কর্য হবে না। আর আপনি কেমন মেয়ে, আপনার বাবার ভাস্কর্য এখানে রেখে গেছেন, আর আপনার এই যে বাবার মাথার উপরে উপরে প্রস্রাব করতেছে, এখন কেমন লাগতেছে? প্রায়শ্চিত্ত ভোগ করেন।